গুনাহ যা করছে এখানে বন্ধ।
যা করছে এখানে বন্ধ।
বলে হুজুর কেমনে মাফ করব?
বলে হুজুর কেমনে মাফ করব?
এবার মহিলাটা দুনিয়ার জমিনের মধ্যে হুজুর থেকে বিদায় নিয়া ঘরের ভিতরে ইবাদত করতেছি।
এবার মহিলাটা দুনিয়ার জমিনের মধ্যে হুজুর থেকে বিদায় নিয়ে ঘরের ভিতরে ইবাদত করতেছে।
ইবাদত করতে করতে ওই মহিলাকে খানা আদান প্রদান করার জন্য তার একটা দ্বারক বাহক ছিল, চাকর থাকে না বাড়িতে, কামের লোক।
ইবাদত করতে করতে ওই মহিলাকে খানা আদান প্রদান করার জন্য তার একটা দ্বারক বাহক ছিল, চাকর থাকে না বাড়িতে, কামের লোক।
ওই মহিলার একটা কাজের লোক ছিল।
ওই মহিলার একটা কাজের লোক ছিল।
ওই কাজের লোকটা বলে, ওই দিন রাত্রবেলা যখন আমি আমার ওই মালিককে খাবার দিতে গেছি, আমি খাবার দিয়া যখন বাড়িতে আসলাম, খাবার দিয়া বাড়িতে আসার পরে আমি আর রাত্রবেলা আমার মালিকের বাড়িতে যাই না, মানে ওই ব্যবসা মহিলার ঘরে যাই নাই।
ওই কাজের লোকটা বলে, ওই দিন রাত্রবেলা যখন আমি আমার ওই মালিককে খাবার দিতে গেছি, আমি খাবার দিয়া যখন বাড়িতে আসলাম, খাবার দিয়া বাড়িতে আসার পরে আমি আর রাত্রবেলা আমার মালিকের বাড়িতে যাই না, মানে ওই ব্যবসা মহিলার ঘরে যাই নাই।
পরের দিন সকালবেলা আমি তার নাস্তা নিয়ে যখন গেলাম, আমি দেখলাম আমার মালিক অন্যদিন কাপড় এলোমেলো অবস্থায় খাটের মধ্যে শোয়া থাকে, কিন্তু আমি যাইয়া দেখলাম আমার মালিকটা নামাজের সেজদার ভিতরে ফিরে রইছে।
পরের দিন সকালবেলা আমি তার নাস্তা নিয়ে যখন গেলাম, আমি দেখলাম আমার মালিক অন্যদিন কাপড় এলোমেলো অবস্থায় খাটের মধ্যে শোয়া থাকে, কিন্তু আমি যাইয়া দেখলাম আমার মালিকটা নামাজের সেজদার ভিতরে পড়ে রইছে।
কিরে সেরা ব্যবসা মহিলা ছিল, আগের রাত্র তার এলোমেলো দেখলাম, আমি যাইয়া দেখলাম সকালবেলা এই মহিলাটা সুন্দর কাপড় পইরা পবিত্র অবস্থায় সেজদায় পড়া রইছে। কাজের মহিলা সে বলতেছে আমি ব্যবসা মহিলার বাড়িতে কাজ করতাম, কিন্তু যা দেখি আজকে অন্যরকম অবস্থা। অন্যদিন দেখতাম তার শরীরের কাপড়গুলা জামা কাপড়গুলা সুন্দর, এলোমেলো অবস্থায় শরীর দেখা যায়, কিন্তু আজকে দেখি জামা কাপড় দিয়া শরীরটা ঢাকনা দেওয়া, সেজদার ভিতরে পড়ে রইছে। আমি কতবার ডাক দিলাম, মালিক উঠেন না গো, আপনার নাস্তা রেডি। আমি তাকে দেখলাম গত রাত্রে আমি তার জন্য যে খাবার আনছি, ওই খাবারগুলো তার পাশে পড়ে আছে, ওই খাবারগুলো সে খায় নাই। আমার সন্দেহ হওয়ার পরে আমি তার কাছে যে তার আমি ডাক দিলাম, উনি ওঠে না। আমি তারা লম্বা করে শোয়াইলাম। আমার বুঝতে দেরি হয় নাই রে জগতের মানুষ, আমার মালিকটা মারা গেছে। আরে কোন মহিলা, যেই মহিলা ব্যবসা বানা করছে, পর পুরুষের সাথে সম্পর্ক করছে, আমি আজকে এটা কি দেখি, এই মহিলা দিন আমাদের সেজদার ভিতরে মইরা রইছে। ওই কাজের মাইয়াটা বলে, আমি পুরো এলাকার মানুষের কাছে খবর দিলাম, এ সামবাসী খবর পাইছুনি রে, আমরার এলাকার ওই মহিলাটা তো মারা গেছে। কেউ তার জানাজাতে আসে না রে, কেউ তার জানাজাতে আসে না। জোহরের নামাজের পূর্ববর্তী সময় ইমাম সাহেব মসজিদের ভিতরে ঘোষণা দিত, শামের মানুষ তোমরা পারবানি আমার সঙ্গে একটা জানাজার নামাজে উপস্থিত হইতা। কোন জানাজার নামাজে উপস্থিত হব? বলে ওই মহিলা জানাজা, যেই মহিলারা তোমরা বেশ্যা বইলা জানো, খারাপ বইলা জানো। সবাই কই হুজুর আপনি যাইতে পারেন, আমরা যাব না। আর আপনি যদি যান, আপনি শামদেশের বড় মসজিদের ইমামতি করা থেকে আপনি বরখাস্ত হবেন। হুজুর বলে, এলাকার মানুষ শোনো, তোমরা যদিও তারে খারাপ জানো, সে ব্যক্তি গতকালকে এশারের নামাজ পর্যন্ত খারাপ ছিল, কিন্তু গতকালকে এশারের নামাজের পরবর্তী সময় থেকে সে ভালো হয়ে গেছে।
তোমরা যদিও তার খারাপ জানো, সে ব্যক্তি গতকালকে এশারের নামাজ পর্যন্ত খারাপ ছিল, কিন্তু গতকালকে এশারের নামাজের পরবর্তী সময় থেকে সে ভালো হয়ে গেছে।
আসো না তোমরা তার জানাজার নামাজটা পড়ার জন্য।
আসো না তোমরা তার জানাজার নামাজটা পড়ার জন্য।
সবাই অসম্মতি জানাইয়া সবাই যখন তাদের নিজ নিজ বাড়িতে গেছে, এবার আল্লাহ পাকের ওই বন্ধু হযরত ইমামে ইমামে মুকাররম উনি বলেন, আমি একা একা গেলাম মহিলার লাশটার কাছে যাইয়া তার কাজের মাইয়াটারে বললাম, তুমি কি পারবা তারে গোসল করাইতা?
সবাই অসম্মতি জানাইয়া সবাই যখন তাদের নিজ নিজ বাড়িতে গেছে, এবার আল্লাহ পাকের ওই বন্ধু হযরত ইমামে মুকাররম উনি বলেন, আমি একা একা গেলাম মহিলার লাশটার কাছে যাইয়া তার কাজের মাইয়াটারে বললাম, তুমি কি পারবা তারে গোসল করাইতা?
মাইয়া কই, হুজুর আমি আমার জীবনে যে আজব খেলা দেখছি, আমি গোসল করাইতাম না, কে গোসল করাইবো?
মাইয়া কই, হুজুর আমি আমার জীবনে যে আজব খেলা দেখছি, আমি গোসল করাইতাম না, কে গোসল করাইবো?
আজীবন দেখছি এই মহিলাটা বাজে কাজ করছে, আমি আজকে সকালে আইয়া দেখি মহিলাটা নামাজের সেজদার ভিতরে পড়া রইছি।
আজীবন দেখছি এই মহিলাটা বাজে কাজ করছে, আমি আজকে সকালে দেখি মহিলাটা নামাজের সেজদার ভিতরে পড়া রইছি।
আমার বিশ্বাস এই মহিলাটা বাজে না, এই মহিলাটা যদিও বাজে ছিল, মনে হয় আমার আল্লাহরে ডরাইয়া মহিলাটা আল্লাহরে সেজদা দিছে।
আমার বিশ্বাস এই মহিলাটা বাজে না, এই মহিলাটা যদিও বাজে ছিল, মনে হয় আমার আল্লাহরে ডরাইয়া মহিলাটা আল্লাহরে সেজদা দিছে।
হুজুর আমি তারে গোসল দিমু।
হুজুর আমি তারে গোসল দিমু।
হুজুর কয় গোসলটা দিয়া দেও।
হুজুর কয় গোসলটা দিয়া দাও।
কাপনের কাপড়টা পরাইয়া দিছে।
কাপনের কাপড়টা পরাইয়া দিছে।
কাপনের কাপড়টা পরাইয়া হুজুর নিজে তার জানাজার নামাজ একা একা কেমনে পড়বো?
কাপনের কাপড়টা পরাইয়া হুজুর নিজে তার জানাজার নামাজ একা একা কেমনে পড়বো?
একা তো জানাজার নামাজ হয় না, সর্বনিম্ন দুইজন থেকে তিনজন মানুষ লাগে।
একা তো জানাজার নামাজ হয় না, সর্বনিম্ন দুইজন থেকে তিনজন মানুষ লাগে।
জানাজার নামাজ না পড়াইতে পাইরা হুজুর তারে কবরে নামাইয়া দিয়া হুজুর সুন্দর করে ওই মহিলাটারে ঘরের ভিতরে রাইখা দিছে।
জানাজার নামাজ না পড়াইতে পাইরা হুজুর তারে কবরে নামাইয়া দিয়া হুজুর সুন্দর করে ওই মহিলাটারে ঘরের ভিতরে রাইখা দিছে।
তার নিজের ঘরের মধ্যে কবর খুইরা তারা দাফন করা হয়েছে।
তার নিজের ঘরের মধ্যে কবর খুইরা তার দাফন করা হয়েছে।
এলাকার মানুষ কয়, এমন বাজে মহিলার আমরা কবরস্থানের মধ্যে আমরা মাটি দিতে দিতাম না,
এলাকার মানুষ কয়, এমন বাজে মহিলার আমরা কবরস্থানের মধ্যে আমরা মাটি দিতে দিতাম না,
কেমন বাজে কাজ করছে।
কেমন বাজে কাজ করছে।
হুজুর বলে, তার ঘরের মধ্যে মাটি খুইরা তারা দাফন করলাম।
হুজুর বলে তার ঘরের মধ্যে মাটি খুইরা তার দাফন করলাম।
দাফন যখন করলাম, তার ঘরের কোনো ওয়ারিশদার নাই, কোনো মালিক নাই।
দাফন যখন করলাম, তার ঘরের কোনো ওয়ারিসদার নাই, কোনো মালিক নাই।
হুজুর বলে, আমি বাড়ির মধ্যে চলে গেছি।
হুজুর বলে আমি বাড়ির মধ্যে চলে গেছি।
হঠাৎ করে বাড়ির মধ্যে যাওয়ার পরে আমি যখন আল্লাহ তাআলার কাছে কান্না করি, আল্লাহর ওলিরা মুরাকাবা করলে অনেক কিছু দেখতে পারে।
হঠাৎ করে বাড়ির মধ্যে যাওয়ার পরে আমি যখন আল্লাহ তাআলার কাছে কান্না করি, আল্লাহর ওলিরা মুরাকাবা করলে অনেক কিছু দেখতে পারে।
কথা কন না, পারেনি পারেনি?
কথা কন না, পারেনি পারেনি?
অলিটা কেমন হওয়া লাগবে?
অলিটা কেমন হওয়া লাগবে?
এক নম্বর অলি, অলিটা কেমন হওয়া লাগবে?
এক নম্বর অলি। অলিটা কেমন হওয়া লাগবে?
আল্লাহ ওয়ালা অলি।
আল্লাহ ওয়ালা অলি।
যে অলি চোখ বন্ধ করলে মক্কা মদিনা দেখে, আমরা চোখ বন্ধ করলে মক্কা মদিনা আইন্দা দেই সব।
যে অলি চোখ বন্ধ করলে মক্কা মদিনা দেখে, আমরা চোখ বন্ধ করলে মক্কা মদিনা আইন্দা দেই সব।
কথা কন না ঠিক কিনা?
কথা কন বাবারে আমার গভীর মনোযোগ দেন বাবা।
বাবারে আমার গভীর মনোযোগ দেন বাবা। আল্লাহর অলিটা মুরাকাবা করছে, মুরাকাবা মুরাকাবা কইরা আমার আল্লাহর কাছে জানতে চাইতাছে, আল্লাহ এ মহিলা সারা জীবন বাজে কাজ করছে।
মুরাকাবা করছে, মুরাকাবা মুরাকাবা করে আমার আল্লাহর কাছে জানতে চাইতাছে, আল্লাহ এই মহিলা সারা জীবন বাজে কাজ করছে।
মহিলার দাসীটা কইছে, মহিলাটা নামাজের সেজদার ভিতরে ফিরা ছিল মরা অবস্থায়।
মহিলার দাসীটা কইছে, মহিলাটা নামাজের সেজদার ভিতরে পড়া ছিল মরা অবস্থায়।
আল্লাহ মাইয়াটারে তুমি জান্নাত দিছো না জাহান্নাম দিছো, আমার বড় জানতে ইচ্ছা হয়।
আল্লাহ মাইয়াটারে তুমি জান্নাত দিছো না জাহান্নাম দিছো, আমার বড় জানতে ইচ্ছা হয়।
আল্লাহর ওলি কয়, আমি দেখলাম রে ওই মহিলাটা জান্নাতি না জাহান্নামী।
আল্লাহর ওলি কয়, আমি দেখলাম রে ওই মহিলাটা জান্নাতি না জাহান্নামী।
হঠাৎ করে আমি এই মুরাকাবার মধ্যে দেখলাম ওই মহিলাটা আমি আল্লাহর বন্ধুর কাছে, মানে ইমাম সাহেবের কাছে কান্তাছে।
হঠাৎ করে আমি এই মুরাকাবার মধ্যে দেখলাম ওই মহিলাটা আমি আল্লাহর বন্ধুর কাছে, মানে ইমাম সাহেবের কাছে।